এই গাছের কিন্তু আরও একটা মারাত্মক গুণ আছে।
কি গুণ ভাই?
সেই গুণটা হলো আপনার যে আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের খালা চাচিরা, ওনাদের যে ডেলিভারি হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি যে দুবলা ঘাসের উপকারিতা। হ্যাঁ দেখেন, এই যে ভাই, এই ভাই ভাই ভাই, হ্যালো হ্যালো ভাই, একটু থামেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এই যে গাছগুলি আপনি এই যে দুবলা গাছগুলি উঠাইতেছেন, এই দুবলা গাছের গুণগত ক্ষমতা কি আপনি জানেন?
হ্যাঁ, না ভাই জানি না, এটা আমরা গরু খাওয়ানোর জন্য উঠাইতেছি।
হ্যাঁ, গরুরে খাওয়ানোর জন্য উঠাইতেছেন, ঠিক আছে, গরুকে খাওয়াবেন, কিন্তু এটার একটা মারাত্মক উপকার আছে, সেই উপকারের খবর কি জানেন আপনি?
জানা নাই তো ভাই।
জানেন না। এই যে দুবলা গাছটা, হ্যাঁ, এই দুবলা গাছটার আগা, এই যে ডোগাগুলি, হ্যাঁ, এই ডোগাগুলি যদি কোনো মেয়ে মানুষের মাসিক না হয়, মেন্স না হয়, তাহলে এই ডোগাগুলি উঠাইয়া, হ্যাঁ, এই ডোগাগুলি উঠাইয়া এক মুঠ ডোগা উঠাইয়া যদি ভালো করে থেতলে সারা রাত্র ভিজিয়ে রেখে সকালে এটার রস 21 দিন পান করে, সেই মেয়ে মানুষের মাসিক কোনো সময় বন্ধ হবে না, বাধক ব্যথা হবে না।
জি জি। হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা কি আপনি জানেন?
না ভাই জানে না।
সেটা আপনি জানেন না। আরও কিন্তু গুণ আছে, ওটা জানেন?
কি গুণ আছে আর?
আপনার কোথাও যদি কেটে যায়, হাত পাও কোথাও কেটে যায়, এই দুবলা গাছের কয়টা ডোগা ভালো করে মুখে নিয়ে চাবাইয়া আপনি কাটা স্থানে লাগাই দিবেন, সাথে সাথে এটা আপনার ওই কাটা স্থানে বসে গিয়ে 24 ঘন্টার ভিতরে কাটা স্থানটা শুকায় দিবে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, সেই গুণটা কি আপনি জানতেন?
আগে তো জানি না ভাই, আজকে শুনলাম।
আজকে শুনলেন। তাহলে গরুকে খাওয়ান আপত্তি নাই, কিন্তু এই গুণটা, এই গাছের যে গুণ আছে, সেই গুণটা আপনি মানুষকে বলবেন যে এই গাছের গুণ আছে, এই গাছের অনেক গুণ আছে, এই গাছের আরও গুণ আছে। যদি মেয়ে মানুষের তলপেটে ব্যথা হয়, যে বাদক ব্যথা হইলে যে তলপেটে ব্যথাটা হয়, হ্যাঁ,
শোনো বন্ধ।
তো ভাই এই গাছের কিন্তু আরও একটা মারাত্মক গুণ আছে।
হ্যাঁ ভাই, কি গুণ ভাই?
সেই গুণটা হলো আপনার যে আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের খালা চাচিরা, ওনাদের যে ডেলিভারি হয়, ডেলিভারির পর যে রক্ত যায়, এটা প্রাকৃতিক নিয়মে রক্তটা যায়, সে রক্ত যদি অতিরিক্ত যায়, যে অনেক দিন হয়ে গেছে রক্ত যাইতে আছে, অতিরিক্ত রক্ত যাইতেছে, তাহলে এই দুবলা ঘাস উঠায় হাফ কেজি মেপে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাফ কেজি মাইপে নিয়া তারপরে আপনার এই দুবলা গাছটা থেতলে, ভালো করে থেতলে রস করে আর হাফ কেজি গুড় দিতে হবে।
হ্যাঁ।
হাফ কেজি গুড় দিয়ে একসাথে মিশিয়ে তারপরে 3 থেকে 7 দিন, একদিন পান করলে ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে।
জি,
তো 3 থেকে 7 দিন পান করতে পারলে ইনশাল্লাহ এই রোগটা বাকি জিন্দিগিতে আর হবে না।
তাই নাকি?
হ্যাঁ, এটার কিন্তু মারাত্মক।
তাহলে
সাধারণ দুবলা গাছ আমরা উপর দিয়ে পাড়ায় প্রস্রাব করি, হ্যাঁ,
আমরা তো এই যে কেটে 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 লেগা খালি গরুক দিই,
গরুকে দেন, গরুকে দেওয়া যায়, গরুর একটা প্রিয় খাদ্য। হ্যাঁ,
তাতে আর এত উপকার এটা তো জানা নাই ভাই।
এটার বিশাল উপকার এই দুবলা গাছটা। দেখেন প্রিয় দর্শক, এই দুবলা গাছটার একটা সাধারণ একটা দুবলা গাছ, এটার কত বড় বড় উপকার রয়েছে। আপনারা অবশ্যই এই দুবলা গাছের যত্ন করবেন। হ্যাঁ, গরুকে খাওয়ান সমস্যা নাই, কিন্তু যত্ন করবেন, যত্ন সহকারে রেখে তারপরে আপনারা এটার ঔষধটা ব্যবহার করবেন, আমি যেভাবে যেভাবে বলছি। তাহলে ধন্যবাদ প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।